বলা হয়েছে এবার যে উচ্চকক্ষ গঠিত হবে অর্থাৎ সনদের অপবহিত পরের যে উচ্চকক্ষ সেই উচ্চকক্ষে কারা প্রতিনিধি হিসেবে যাবেন তাদের তালিকা প্রকাশ না করার কথা বলা হয়েছে কিন্তু এর অর্থ কি এরকম যে এবার তালিকা প্রকাশ করা হলো না কিন্তু পরবর্তী সময় থেকে উচ্চকক্ষের নির্বাচনের আগেই তাদের ক্যান্ডিডেটের তালিকা প্রত্যেকটা দলকে প্রকাশ করতে হবে কিনা সে বাধ্যবাধকতার কথাটি এই জুলাই শনেতে উপকৃত থেকে গেছে নারী প্রতিনিধি অন্তত যেন দশ শতাংশ উচ্চ কক্ষে মনোনীত হন সে বিষয়ে আমরা ঐক্যমত্য কমিশনের সকল রাজনৈতিক দলগুলো আমরা আলাপ আলোচনা করেছি কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে কিন্তু সেই বিষয়টা তো এই তালিকা প্রকাশ করার যে অংশ সেই জায়গাটাতে উল্লেখ করা হয় নাই একই সাথে আমরা যখন এই জুলাই সনদের বাস্তবায়নের গণভোটের পোস্টের দিকে তাকাই তখন এখন অনেকগুলো বিষয় সেটা রাজনৈতিক দলগুলোর মর্জির উপরে ছেড়ে দেওয়া হয়েছে অথচ আমরা চেয়েছিলাম সংস্কারকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা হবে সংবিধানের আর্টিকেল সত্তর সেটাতে সংশোধনীর ব্যাপারে রাজনৈতিক দলগুলো মোটা থেকে আমরা একমত যে আস্থা ভোট এবং অর্থবিল বিল ব্যক্তি রেখে বাকি বিষয়গুলো কিন্তু বিষয়টা এমনভাবে সেখানে উল্লেখিত হল যে এই আর্টিকেল সেভেন্টি সেটা আসলে রাজনৈতিক দলগুলো যারা যেভাবে বলেছেন গণভোটের সিদ্ধান্ত পাশ হলেও তারা তাদের মতো করে করার রাখেন একই ব্যক্তি একাধিক একাধিক পদে পদে থাকার বিধান অর্থাৎ প্রধানমন্ত্রী থাকতে পারবেন কিনা আন্তর্জাতিক চুক্তিগুলো সংসদ দ্বারা সেটাকে অনুমোদিত হতে হবে কিনা এমন অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলোতে অনেক দলের নোট অফ ডিসেন্ট রয়েছে কিন্তু সেই নোট ডিসেন্ট ডিসেন্টগুলোকেই প্রধান করে তোলা হয়েছে যেহেতু বলা হয়েছে রাজনৈতিক দলগুলো তারা তাদের রাজনৈতিক প্রতিশ্রুতি অনুযায়ী সেই সংস্কার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবেন যদি গণভোটের মধ্য দিয়ে জনগণ তারা তাদের সিদ্ধান্ত জানিয়ে দেন তারপরেও কেন রাজনৈতিক দলগুলোকে তাদের মত অনুসারে সংবিধান সংশোধনের সুযোগটা প্রদান করা হলো সেই বিষয়টাতে একটা অস্পষ্টতার জায়গা তৈরি হয়েছে এবং এই সংস্কারের যে পরদ রয়েছে সেগুলোকে নানা ভাগে আসলে ভাগ করা হয়েছে আমরা চেয়েছিলাম জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন কিন্তু এই আদেশের মধ্যে জুলাই সনতের সংস্কার প্রস্তাবনাগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে সেগুলোর মধ্যে গুরুত্বের বিচার অগুরুত্বের বিচার তৈরি করে এটার আংশিক বাস্তবায়ন এবং আংশিকভাবে রাজনৈতিক দলগুলোর উপরে ছেড়ে দেওয়া এমন ধরনের একটা পরিস্থিতি এই জুলাই সনদের মধ্য দিয়ে তৈরি হয়েছে বাস্তবায়ন আদেশের মধ্য দিয়ে এবং আমরা দেখেছি এই জুলাই সনদের বাস্তবায়ন আদেশের মধ্যে যদি গণভোটে পাশ করা জিনিস এবং জুলাই সনতে যে বিষয়গুলোতে আমরা একমত হয়েছি এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেটা যদি সুনির্দিষ্ট সময়ের মধ্যে বাস্তবায়ন করা না হয় সেক্ষেত্রে কি ধরনের ফলাফল তৈরি হবে সে বিষয়টা কিন্তু এই আদেশের মধ্যে উল্লেখ করা হয় নাই আমরা দেখেছি আমরা আমাদের দলের তরফ থেকে এর আগেও দাবি জানিয়েছি যে গণভোটের যে ফলাফল সেটা যেন বাধ্যতামূলক থাকে সেই গণভোটের ফলাফল থেকে যেন কেউ দূরে সরে না আসতে পারে এর আগে কমিশন যখন সুপারিশ প্রেরণ করেছিলেন কমিশন কথা জানিয়েছেন যে যদি পরের সংসদ সুনির্দিষ্ট সময়ের মধ্যে এই সংস্কার সংবিধানে অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে সেগুলো সংবিধানের অংশ হয়ে যাবে কিন্তু এবার যে আদেশ প্রণয়ন করা হয়েছে সে আদেশের মধ্যে একশো আশি দিনের একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছে ঠিকই কিন্তু যদি এই টাইম ফ্রেমের মধ্যে সংস্কারের প্রস্তাবনাগুলোকে পরের সংসদ যেটাকে সংস্কার পরিষদ বলা হচ্ছে তারা যদি সংবিধানে অন্তর্ভুক্ত করতে অপারগ হয় বা ব্যর্থ হয় বা তারা যদি অনিচ্ছুক হয় সেক্ষেত্রে সেই সংস্কার সেগুলোর ফলাফল হবে সেগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত হবে কি হবে না গৃহীত হবে কি হবে না সে বিষয়ে এক ধরনের অস্পষ্টতা এখানে রয়ে গেছে এবং আরো একটা বিষয় যে সামনের যে সংসদ সেটাকে বৃত্ত ক্ষমতা দিয়ে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে ঘোষণা করা হবে সেই সংবিধান সংস্কার পরিষদের আওতা কতটুকু সে ব্যাপারে যদিও সাতের গধারার মধ্যে বলা হয়েছে যে জুলাই সনদ এবং গণভোটের মধ্য দিয়ে যে বিষয়টা অর্জিত হবে তার মধ্য থেকেই সংস্কার পরিষদ কাজ করবেন কিন্তু এখন সেই ধারাতেও সেটা পজিটিভ ল্যাঙ্গুয়েজে বলা হলেও সেটাকে সীমাবদ্ধ করা হয় এখনো যারা জুলাই সনতের ব্যাপারে নানা ধরনের অস্পষ্টতা রেখে এবং জুলাই সনদকে অকার্যকর করতে চায় তাদের জন্য সেই ধারা থেকে ব্যাখ্যার সুযোগ রয়েছে যে জুলাই সনদ এবং সেক্ষেত্রে মেজরিটিতে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে তা নিয়ে বড় ধরনের সংকট তৈরি হতে পারে আমরা সকলে এটা জানি যে সংবিধান সংশোধন করতে হলে অন্তত টু থার্ড মেজোরিটির প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে জুলাই সনদ এবং গণভোটের বিষয়গুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য সংবিধান সংস্কার পরিষদ টু থার্ড মেজোরিটির প্রয়োজন নেই তারা সিম্পল মেজরিটিতে এটাকে গ্রহণ করতে পারবেন সেই বিষয়টা যদি শুধুমাত্র জুলাই সনদ এবং গণভোটের মধ্যে সীমাবদ্ধ থাকে তাতে আপত্তির জায়গা থাকে না কিন্তু তার আওতা যদি সিম্পল মেজরিটিতে সংবিধানে কোনো কিছু অন্তর্ভুক্ত করার আওতা যদি জুলাই সনদ এবং গণভোটের থেকেও বেশি হয়ে যায় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সংবিধান সংশোধনের যে প্রক্রিয়া টু থার্ড যে আলাপ সেটাকে ভায়োলেট করে যে দল তারা ক্ষমতায় আসবেন তারা তাদের মতো করে সংবিধানে তাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো বিষয়ে অন্তর্ভুক্ত করার তারা সুযোগ পেতে পারেন এই ধরনের একটা অস্পষ্টতা এই জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ তার মধ্যে রয়ে গেছে সামগ্রিকভাবে আমাদের কাছে মনে হয় জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ জারি করা হয়েছে এই আদেশের ব্যাখ্যা ক্ষমতাবানরা তাদের মতো করে করতে পারেন তেমন একটা অবস্থায় তেমন একটা ভাষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা হয়েছে এই সমস্ত বিষয় পর্যালোচনা করে আমরা সরকারের কাছে দাবি জানাই যে সরকার অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সঠিক ব্যাখ্যা প্রদান করবে এবং একই সাথে যে বিষয়গুলোতে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে অস্পষ্টতা রয়েছে সেই অস্পষ্টতা দূরীকরণ করবে এবং এর মধ্য দিয়ে

যেই সকল রাজনৈতিক দল স্বাক্ষর করেছিল সেখানে কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল এবং সেখানে জুলাই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে আইনি ভিত্তি যে প্রয়োজন আমরা কিন্তু এই দাবিটা তুলেছিলাম তোলার পরে রাজনৈতিক অঙ্গনে সব জায়গায় আলোচনাটা শুরু হয় এবং সবাই এটা বুঝে যে এটা আসলে একটা বাস্তবায়নের প্রক্রিয়া প্রয়োজন অথবা আইনি ভিত্তি প্রয়োজন সরকার আইনি ভিত্তি দিয়েছে সরকার এখানে দরদ দেখিয়েছে কিন্তু সরকার কোনো দায় দেখায় নাই অর্থাৎ আপনার যখন কোথাও আপনার রেসপন্সিবিলিটি নিতে হবে সরকার এখানে হলো তরকারি বাটি থেকে রাজনৈতিক দলগুলোকে এক চামচ এক চামচ করে ভাগ করে দিয়েছে বিএনপি এক চামচ দিছে জামায়াতকে এক চামচ দিছে কিন্তু জনগণের যে প্লেট ওটা খালি রয়ে গিয়েছে আমরা কি চেয়েছিলাম আমরা চেয়েছিলাম এই গণ অভ্যুত্থানের পরে বাহাত্তরের যে ফেসিবাদী সংবিধান সেই সাংবিধানিক কাঠামোকে পরিবর্তন করে জনগণের একটা কাঠামো নিয়ে আসতে যাতে কোনো নতুন করে কেউ হাসিনার মতো আবিষ্কৃত না হয়ে জনগণের উপর গুলি চালাইতে না পারে কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য যে এক হাসিনা যাওয়ার পরে আরেক হাসিনা আসার জন্য আমাদের দরজা করা আসছে তারা কি করলো সংস্কার কমিশনে গিয়ে গুন্ডামি করল এবং সেখানে যখন সবাই সব দল একটা বিষয় ঐক্যমত পোষণ করেছে সেখানে তারা বেটো দিল বলল আমরা এটা মানবো না খেলায় আছে কিন্তু তাল গাছটা আমার সংস্কার কমিশন অনেক আসলে বিপদে পড়েছেন তারপরও ওই দলের নোট অফ ডিসেন্ট রেখে আমরা সামনের দিকে আগে বাড়িয়েছি দেশের স্বার্থে কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে জুলাই সনাদের আইনি বৃত্তি হয়েছে তারা বলেছিল একটি প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা বলেছি এটা আদেশ আদেশ দিতে হবে সরকার দিয়েছে আমরা পেয়েছি সাথে সাথে আমরা জানিয়েছিলাম যে হবে ইউনুস শাহাবুদ্দিন চুপ্পু এটা দিতে পারবে না ফলত আমরা জুলাই সনদের আইনি ভিত্তি পেয়েছি কিন্তু নৈতিক ভিত্তি জায়গাটা আমরা পাইনি এবং এই জুলাই সনাদের সরকার শুরুতে গণ অভ্যুত্থান শব্দটা উচ্চারণ করেছে সার্বভৌম অভিপ্রায়ের যে প্রকাশ সেটা জনগণ থেকে নিয়েছে কিন্তু সেই সার্বভৌম অভিপ্রায়ের যে সাইন যার মাধ্যমে দিয়েছে উনি কিন্তু জনগণের উপরে কয়েকদিন আগে গুলি চালিয়েছিল ফলত সরকার এখানে আইনি বৃত্তি দিল শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিজমের যে অংশ তার হাত দিয়ে এই জুলাই সনদকে সে অপবিত্র করেছে এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো আমাদের যে মৌলিক সংস্কার কাঠামো আমরা চেয়েছিলাম এই যে আদেশটা হলো এই আদেশের মধ্য দিয়ে আমরা মৌলিক সংস্কারের পথে যেতে পারবো না এখানে বাংলাদেশে একটা সাংবিধানিক সংকট আবার রয়ে গেল অর্থাৎ বাংলাদেশের যে ফেসিবাদী কাঠামো মূলোৎপাটন করার জন্য আমাদের এখানে যেই সমস্যাগুলো রয়েছে সরকার যে আদেশ দিয়েছে এই আদেশের মধ্য দিয়ে এই সংকটগুলো আমরা ভবিষ্যতে দুর্বিত করতে পারবো না কেন পারব না যখন থেকে গণ চুপপুকে সরাতে চাইলাম বিএনপি বাধা দিল সংস্কার কমিশন এসে গুন্ডানি করলো এরপরে জুলাই স্বাক্ষর অনুষ্ঠানের দিন বললো যে আমি সব মানি তালগাছ আমার কিভাবে বাস্তবায়ন হবে সে প্রক্রিয়াও তারা ঘোলাটে করে রাখল এবং সেই প্রক্রিয়ার মধ্যে দুইটি দল এই সংস্কারের যে প্রক্রিয়াটা নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করলো ফলত এই সংস্কার প্রক্রিয়াটা একটা ভোট ব্যাংক বাড়ানোর একটা টুলস হিসাবে তাদের কাছে কিন্তু এনসিপি মনে প্রাণে বাংলাদেশে মৌলিক সংস্কার নিয়ে আসতে চায় সেই জন্য আমরা জুলাই ঘোষণাপত্র থেকে শিক্ষা নিয়ে সেখানে কিন্তু সাইন করতে যাইনি এবং আমরা বলেছিলাম যে আপনি যে আদেশটা দিবেন এই আদেশের ড্রাফটা আমাদেরকে আগে দেখাতে হবে কিন্তু সরকার এই ড্রাফটা না দেখিয়ে নিজস্ব ক্ষমতা বলে একটা আদেশ জারি করেছে আর যিনি ড্রাফটা করেছে আমি নাম তার উচ্চারণ করব না তার মনোমগজ যদি বাংলাদেশে জনগণ থাকতো এই ধরনের ড্রাফট উনি তৈরি করতেন না এই ধরনের আদেশ তিনি তৈরি করতেন না এটা আদেশ হয়েছে কিন্তু একটা জনবিরোধী আদেশ হয়েছে ওনার মাথায় ছিল বিএনপির প্রেসক্রিপশন কারা এই আদেশটা দিয়েছে এটা বাংলাদেশের সকল মানুষ জানে সাংবাদিক আপনারাও জানেন উনি গত গণাভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত গণঅভ্যুত্থানকে কিভাবে মুজিবীয় সংবিধানের ভিতরে এক ঢুকানো যায় এই প্রচেষ্টাই করে যাচ্ছে উনি আমাদের আইনমন্ত্রী হিসাবে আছেন তো উনি যদি জনগণটা মাথায় রাখতেন উনি কিন্তু এই ধরনের আদেশটার যে ড্রাফটিংটা এটা উনি করতেন না এই ড্রাফটিং এর যে চারটি কোয়েশ্চেন রয়েছে এ আদেশের প্রথম যে কোয়েশ্চেনটা সেটাতে অস্পষ্টতা রয়েছে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনাদের যে প্রক্রিয়া সেই অনুসারে হবে কিন্তু জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকারের কথা রয়েছে সবাই ঐক্যমত হয়েছে কিন্তু গঠনের প্রক্রিয়াতে নোট অফ ডিসেন্ট রয়েছে বিএনপির তার সে আবার বাহাত্তরের সংবিধানের দিকে তো আমরা যাচ্ছি এখন বাংলাদেশের মানুষের বড় সংকটের জায়গা হল এই যে বাহাত্তরের যে সংবিধান যেটা একটা ফেসিবাদী সংবিধান আমরা সেটাকে পরিবর্তন করতে চেয়েছিলাম এই বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য নব্য পাহারাদার হিসাবে বিএনপি হলো মাঠে আবির্ভূত হয়েছে যেটা আমাদের জন্য দুঃখজনক কিন্তু বিএনপির যারা সিনিয়র লিডার যারা ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরতে চায় যাদের হলো প্রেস ব্রিফিং এ আসলে কোনটা বলবে এটা মাথায় ঠিক থাকে না যাদের হলো বর্তমান রাজনীতি থেকে রিটায়ারমেন্ট করা উচিত যারা গত পনেরো বছরে ব্যাংকের বাঘ গোটার করে সাথে খেয়েছিল তাদের সেই দায়বদ্ধতার জায়গা থেকে তারা এখন আওয়ামী পক্ষে দাঁড়িয়েছে এই জন্য বিএনপির সকল যারা মাঠ কর্মী কর্মী রয়েছে যারা বাংলাদেশে সত্যিকার একটি পরিবর্তন করতে চায় তাদেরকে পাশ কাটিয়ে তারা স্বৈরাচারের দিকে আবির্ভূত হচ্ছে আমি বিএনপির নেতা কর্মীদের আহ্বান রাখব যে সংস্কারের আদেশটা জারি হলো আপনারা ইলেকশনের দিন এসে হা বোট দিয়ে আপনাদের যারা এই বাহাত্তরের পাহারাদার যারা লিডারশিপ রয়েছে আপনারা তাদেরকে লাল কার্ড দেখাতে হবে যদি লাল কার্ড দেখাতে না পারেন তাহলে যেই সালাউদ্দিন কমিশনটা হয়েছিল এই সালাউদ্দিন কমিশন নব্বর বারাদার হিসাবে এই বাহাত্তরের সংবিধান আগামীর সংশোধন আবার আমাদেরকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে তারা এখন নতুন করে কথা উঠেছে যে গণভোটের মাধ্যমে তো সংশোধন করা যায় না এটা তো সত্য গণভোটটা একটা রেফারেন্ডাম জিনিস এটা বাংলাদেশের যে কোনো লয়ার ফার্স্ট স্টুডেন্ট স্টুডেন্টজনে এটা তার আপনাকে এখানে এসে বলতে হবে না কিন্তু গণভোটের মাধ্যমে একটা জনগণ তার মতামত জানায় এখন কনস্টিটিউশনটা পিপলস উইল আপনি যখন রেফারেন্ডামের মাধ্যমে মতামত জানালেন আমি পরিবর্তন চাই পার্লামেন্টে তিনশো গডফাদার দিয়ে এটা আপনি আপনার পরিবর্তন করে দিতে চাচ্ছেন আমরা তাদেরকে আহ্বান জানাবো গণভোটকে আপনি সম্মান করুন জনগণের যে রায় সেটাকে আপনার সম্মান করতে হবে জনগণ কিভাবে এই সামাজিক চুক্তি করবে জনগণ কিভাবে সোসাইটিতে বসবাস করবে তাদের গাঠনিক ক্ষমতার কিন্তু প্রাথমিক প্রয়োগটাই হলো কিন্তু গণভোট গণমতের মধ্য দিয়ে সে কনসেন্টটা দিতেছে কিন্তু এই কনসেন্টটা পার্লামেন্টে তিনশো গডফাদারের মধ্য দিয়ে আপনারা নষ্ট করবেন না সেজন্য জন্য যে আদেশটা দেওয়া হয়েছে মোটা দাগে আমরা বলতে পারি সরকার হলো সব রাজনৈতিক দলকে খুশি করেছে কিন্তু জনগণকে হলো তারা পাশ কাটিয়ে গিয়েছে মৌলিক সংস্কারের পথে এই আদেশের মতো বলতে দিয়ে আমরা মৌলিক সংস্কারের পথে যেতে পারবো না গভর্নমেন্টের অ্যাকাউন্টেবিলিটি ট্রান্সপারেন্সি গুড গভর্নেন্স আমরা যেতে পারব না এই আদেশের মধ্য দিয়ে আমরা আবার সেই বাহাত্তরের স্বৈরাচারী সংবিধানের পথে হাঁটতেছি এবং সেই শাসন কাঠামোর দিকে আমরা হাঁটতেছি এজন্য আমাদের জায়গা থেকে যেটা আমরা বলবো সরকারের যে চারটি হাবোডের মধ্যে যে প্যাকেজটা দিয়েছে এই প্যাকেজের মধ্যে অস্পষ্টতা রয়েছে এই প্যাকেজের অস্পষ্টতার জায়গায় সরকারকে আরও স্পষ্ট করতে হবে যখন স্পষ্টতা আসবে এবং যখন আমরা দেখবো একটি সংকট থেকে বের হয়ে ফেসিবাদী কাঠামো থেকে বের হয়ে আমরা নতুন একটা ব্যবস্থার দিকে যাচ্ছি তখন আমরা সাইন করে দেব এখন যেই সংকটটা আছে এখন বাহাত্তরের সংবিধানের পাহারাদার হিসাবে আমি তো বাহাত্তরের সংবিধানের পাহারাদার হইতে পারি না আদেশের মধ্য দিয়ে এই জন্য আদেশের সরকারকে স্পষ্ট করতে হবে ওনারা কয়ের মধ্যে যেটা বলেছে ভয়ের মধ্যে যেটা বলেছে এটা কিন্তু উল্টো উল্টে একটা প্রক্রিয়া ফলত তারা যখন স্পষ্ট করবে এবং সামনে যে নির্বাচন রয়েছে সরকার বলেছে একই দিনে গণভোট হবে এবং জাতীয় নির্বাচন হবে সরকার দেখেন বিচার প্রক্রিয়া একটা গুবলেট পাকাল যখন শেখ হাসিনার বিচার হচ্ছে ঢাকাতে তারা আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারলো না সরকার এখানে ব্যক্ত হলো যখন সংস্কার প্রক্রিয়া আসলো রাজনৈতিক দলগুলোর কাছে সরকার স্বীকার করলো এবং তারা জনগণকে পাশ কোটি রাজনৈতিক দলগুলোর কাছে জামায়াতে এবং বিএনপির কাছে তার আত্মসমর্পণ করলো যেই জনগণ যেই জনগনি সরকারকে বসিয়েছে সেই সরকার চেয়ারে বসার পরে জনগণকে বলে আমি তোমাকে চিনি না আমি শুধু বিএনপি এবং জামায়াতকে চিনি এটা তো জনগণের সাথে এটা হাস্যরসিকতা করলো এই সরকার তারপরে আসি যে নির্বাচন যখন সরকার এতগুলো গুগলেট পাকাচ্ছে এতগুলো অব্যবস্থা না ব্যর্থতার পরিচয় দিচ্ছে আপনি ওই দিনে গিয়ে কিভাবে ইলেকশনটা করবেন এটা আমাদের জায়গা এবং আমরা মনে করি বাংলাদেশের দ্রুত সরকার যেই পথে সংকট আরো এবং নির্বাচন কিভাবে সরকার পালন করবে বাংলাদেশে আয়োজন করবে এটার এখন আমরা রোডম্যাপ পাইনি ফলত সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত নির্বাচন আয়োজন করবে সংস্কার নিয়ে সরকার কোনো দায় নিল না

প্রথম হলো সংস্কার প্রক্রিয়া থেকে প্রত্যাখ্যান করে আমরা আমরা সংস্কার প্রক্রিয়ার মধ্যে থেকে আগামীর বাংলাদেশ আমরা সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ করতে চাই কিন্তু আমরা এটাও স্পষ্ট করতে চাই যে প্রক্রিয়া আদেশটা জারি করা হয়েছে যে কথামালা এসেছে এটার মধ্য দিয়ে আমরা আবার পূর্বের ফেসিবাদি ব্যবস্থার দিকে যাব নতুন কোনো কাঠামো আমরা দেখতেছি না এবং সংস্কার কমিশন যে সুপারিশ মালা দিয়েছে যদি সরকার ওই পথে হাঁটত তাহলে হয়তো আমরা ভালো কিছু পেতাম এই জন্য সরকার কয়েকজন উপদেষ্টাকে পাশে বসিয়ে যেখানে বিএনপি এবং জামায়াতের উপদেষ্টা রয়েছে তাদের কথা মতো সরকার জনগণকে পাশ কাটিয়ে বাহাত্তরের সংবিধানের পথে হাঁটা শুরু করেছে এই জন্য সরকার যখন ওই পথে হাঁটবো আমরা সরকারকে ওই পথে হাঁটার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমরা রাজপথে আমাদের সভা সেমিনারদেরকে সর্ব জায়গায় যে আমাদের উপস্থিতি বিরাজ করব আমরা সেখানে একটা পথেই সরকারকে নিয়ে যাওয়ার চেষ্টা করব যাতে জনগণ একটা ফেসিবাদী কায়দা থেকে বেরোয়ে নতুন একটি শাসনতান্ত্রিক কাঠামোতে যেতে পারে আর আপনি যে সেকেন্ড কোয়েশ্চেনটি করেছেন যে গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন এটা তো সত্য গণভোটের মাধ্যমে সংবিধান সংবিধান সংশোধন করা যায় না কিন্তু গণভোটের মধ্যে যে পিপলস উইল তৈরি হয় ওই পিপলস উইল মাধ্যমে সংবিধান সংশোধন করা যায় এবং সংবিধানকে আমূল পরিবর্তন করা যায় এবং জনগণের যে রায় এটার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ সৃষ্টি করা যায় এই জন্য সালাউদ্দিন সাহেব গতকালকে যে কথাটা বলেছিলেন সরকারের এক্সট্রা কনস্টিটিউশন আদেশ দিয়েছে কনস্টিটিউশন অনুযায়ী তো আদেশ হয় নাই এটা তো সত্য কথা আবার হলো গণভোটের মাধ্যমে যেই সংবিধান সংশোধন করা যায় না এটাও সত্য কথা কিন্তু ওনার যেই কথাটা উনি বলেছেন যেই সময় বলেছেন এটার আমরা মনে করি যে ওনার হীন মতলব রয়েছে অর্থাৎ ওনার কথা বলো উদ্দেশ্যটা খারাপেরই অর্থাৎ মুখে একটা বলছে ভিতরে হলো আরেকটা একটা রয়েছে এই জন্য এটা আমরা কনসিডারেশনে নিচ্ছে না আমরা কোন আমরা দুইটা জায়গায় স্পেসিফিক দাবি জানাচ্ছি সরকারকে বলবো আমরা আপনি এই সনদের স্পষ্ট করুন এবং কাঠামো থেকে বের হয়ে যেই জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে ওই জনগণের একটি সংস্কার প্রক্রিয়ার দিকে আপনি হাঁটুন এক নম্বর দুই নম্বর জামায়াত ইসলামী এবং বিএনপি অপারপর যারা রাজনৈতিক দল রয়েছে আপনাদের কাছে আহ্বান জানাবো সংস্কার প্রক্রিয়াকে ভোট ব্যাংকের ইস্যু বানাবেন না যদি সংস্কার প্রক্রিয়া ভালো হয় তাহলে আপনারা যদি ভালো প্রার্থী দেন আপনারা দুই দলে সুন্দর রাজনীতি করতে পারবেন আর যদি সংস্কার প্রক্রিয়াতে আপনারা ভোট ভোট ব্যাংক টুলস ব্যবহার করেন তাহলে যেইভাবে আজকে এক একদল আরেক দলকে আপনারা মারতেছেন বাংলাদেশে এভাবে আপনাদের মারামারের মধ্য দিয়ে যাবে জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে এটা আপনাদেরকে বুঝতে হবে এই জন্য এনসিপি দুই দলের যে মারামারি রয়েছে সংস্কারকে পাশ নিজেদের দলীয় যে দ্বন্দ্বযুদ্ধ অবতীর্ণ হয়েছে আমরা এইসব দ্বন্দ্বযুদ্ধে নাই আমরা জনগণের যে বয়েস জনগণের যে কাঠামো প্রয়োজন সেই কাঠামোটা সরকার এবং রাজনৈতিক দল থেকে আদায় করে জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো আমরা এটা ডিরেক্টলি বলতে চাই না যারা মুখে বলে সরকার নিরপেক্ষতা হারিয়েছে আবার হলো ভিতরে যায় সরকারের সাথে গোল টেবিল করে আমরা এই ধরনের দ্বৈত রাজনীতি করতে চাই না আমরা সরকার এখনো সকল দল ম্যান্ডেট রয়েছে এবং সকল দলে কিন্তু এই সরকারকে এখনো সাপোর্ট করতেছে এবং সরকার যেটা দিয়েছে সকল দল তো মেনে নিয়েছে যদি নিরপেক্ষ না হয় আপনি কেন মেনে নিয়েছেন আমরা সকল দল এবং বাংলাদেশের জনগণকে বলবো যে সরকারকে হলো সোজা রাখতে হবে সরকার হলো একদিকে হলো বিএনপির দিকে একবার হেলে একবার হলো জামাতের দিকে হেলে মানে যে একটু জোরে ঝাঁকি দিতে পারে এই জন্য সরকারকে বলবো আপনার কোন দলের দিকে হেলা দরকার নাই আপনি জনগণ আপনাকে বসিয়েছে জনগণের পথে আপনাকে যেতে হবে কিন্তু জনগণের পথে যেতে সরকার পথ হারিয়ে একবার বিএনপির দিকে যায় একবার জামাতের দিকে যায় এই জন্য আমরা সরকারকে আহ্বান যোগাবো যে বন্ধু তুমি পথ হারিয়েও না সোজা পথে জনগণের পথে দিকে হাঁটো তুমি এবং আমরা এটা বলেছিলাম সরকার একবার পথ হারিয়ে লন্ডনে চলে গিয়েছিল সরকার আবার পথ হারিয়ে জামাতের দিকে চলে গিয়েছিল এজন্য বলবো সরকারের পথ হলো জনগণ সরকারের পথ লন্ডন নয় সরকারের পথ হলো বাড়ি দ্বারা নয় সরকারের পথ গুলশান নয় সরকারের পথ সরকারের জনগণের পথে হাঁটতে হবে আমরা সরকারকে আহ্বান জানাবো ওই পথে হাঁটার জন্য আমরা এখনো মনে করি না সরকার নিরপেক্ষতা হারিয়েছে এই সরকারের অধীনেই এ নির্বাচন হবে কিন্তু রাজনৈতিক দলকে বলবো যে আপনারা সরকারকে সহযোগিতা করুন একটি সুন্দর পথে যাওয়ার জন্য কিন্তু আমরা এখানে সরকারের হলো দরদ রয়েছে বাংলাদেশের সুন্দর কিছু করার জন্য কিন্তু দুইটি দলের কারণে সরকার করতে পারতেছে না এবং সরকারের উপদেষ্টাদের মধ্যে অনেকে দায় নিতে চাচ্ছে না এবং অনেকেই তো এখনো উচ্চ কক্ষে যাওয়ার জন্য বিভিন্ন দলের সাথে দেন শুরু করে দিয়েছে আমরা শুনতে পাচ্ছি যদিও আমাদের কাছে ইভিডেন্স নাই এত সুন্দরে এত চালাকি করে তারা কাজ করে আমরা ইভিডেন্স কালেক্ট করতে পারি না এই জন্য হলো বাংলাদেশের মানুষ অবশ্য টের পায় কে কোন দিকে কথা বলে বয়স যখন কথা বলে তার লেখা যখন প্রকাশ হয় কোন উপদেশটা কোন দিকে বাড়ি দেয় সেটা আমরা কিন্তু বুঝি এজন্য আপনাদেরকে বলবো এসব দুষ্টামি আপনারা বন্ধ করেন আপনারা জনগণের যেদিকে সেই পথ হলো আপনারা অংশগ্রহণ করুন আর লাস্ট যে বিষয়টা আপনারা জানেন যে আমরা জনগণের জনপ্রতিনিধিদেরকে সরকারকে সংসদে পাঠানোর জন্য আমরা মনোনয়ন আবেদন ফর্ম ছেড়েছিলাম ইতিমধ্যে আমাদের এক হাজার এগারোটি মনোনয়ন আবেদন ফর্ম বিক্রি হয়েছে এবং আমরা মানুষ থেকে অনেক ভালো রেসপন্স পেয়েছি ডাক্তার উকিল পেশাজীবী থেকে শুরু করে ব্যবসায়ী সব ধরনের জনগণের আলে মোলামা আমরা শিক্ষক সব জায়গা থেকে আমরা নমিনেশন পাচ্ছি আমরা এই পর্যন্ত এক হাজার এগারোটি নমিনেশন আবেদন ফর্ম জনগণ আমাদের থেকে নিয়েছে তারা সংসদে জনগণের প্রতিনিধি হওয়ার জন্য জনগণের এই যে উদ্দীপনা আগ্রহ দেখে আমরা আমাদের এই সময়সীমা আরো বাড়িয়েছি এটা আগামী বিশে নভেম্বর পর্যন্ত এই রূপায়ণ ট্রেড সেন্টারের দুই আপনারা এসে সংগ্রহ করতে পারবেন এবং অনলাইন থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের মানুষকে আমরা আমরা জানাতে চাই ইনশাল্লাহ দক্ষ যোগ্য সৎ প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে চাই আমরা কোন গডফাদারদেরকে পাঠাতে চাই না আমরা চাঁদাবাজদেরকে পাঠাতে চাই না আমরা সন্ত্রাস যারা করে তাদেরকে পাঠাতে চাই না আমরা কিছু ভালো মানুষকে পাঠাতে চাই আপনারাও যারা সাংবাদিকতা রয়েছেন যারা আপনারা পার্লামেন্টে জনগণের প্রতিনিধি করতে চান আপনারাও একটু ফর্ম তুলবেন কারণ আপনাদের যে মজুরি এটা বাংলাদেশে এখনো ঠিক হয় নাই আপনারা সংসদে গিয়ে আপনাদের যে মজুরি মালিকদের যে নিষ্পীষণ নিপীড়ন আপনাদের উপরে পড়েছে সেটা ভাঙার জন্য আপনারাও মনোনয়ন আবেদন ফর্ম তুলবেন দশ হাজার টাকা শেষ করে আমরা আমরা এটা জুলাই যুদ্ধের জন্য হলো এক্সাম্পল রেখেছি সেটা আপনারা অংশগ্রহণ করতে পারবেন তবে এখানে অনেকে কথা উঠিয়েছে যে আমাদের মনে নয় আবেদন ফর্ম নাকি জানে এক হাজার আমরা ক্রস করে অলরেডি ফেলেছি আমরা আগামী মনে করি আমাদের তিন হাজার লক্ষ্যমাত্রা রয়েছে আমরা আগামী কয়েকদিনে এই লক্ষ্যমাত্রা ইনশাল্লাহ ছুতে পারবো এবং সেখানের মধ্য দিয়ে আমরা দক্ষ আমাদের অলরেডি কয়েক দশটা বোর্ড করে দিয়েছি আমরা দশটা বিভাগে দশটা বোর্ড করে দিয়েছি তারা অলরেডি আমাদের ভাইবা প্রসেস চলতেছে এর মধ্যে যারা দক্ষ যুগ সৎ আমরা তাদেরকে নিয়ে এসে আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপন আজকে শেষ করি আমরা ধন্যবাদ